ছোটবেলায় কত খাইছি এই বাইম মাছগুলা, মা রান্না করে রাখতো। শীতের দিনে বিশেষ করে এই মাছগুলা রান্না করলে একদম আঠালো একটা ভাব চলে আসে আর খাইতে এত বেশি ভাল লাগে। কোনো কিছুতেই আগের মতো আর স্বাদ খুঁজা পাই না, যত ভালো করে রান্না করি না কেন। আসসালামু আলাইকুম। গ্রাম থেকে বাইম মাছগুলি পাঠাইছিল আর এটাকে আমরা সবসময় বলি নয়া বাইম। আর এই নয়া বাইমগুলা খাইতে আমার কাছে বেশি ভালো লাগে বড় বাইমগুলার চাইতে এই সাইজের বাইমগুলাই খাইতে বেশি স্বাদ। বাইম মাছ সবসময় পেঁয়াজ দিয়ে ভুনা করলে বেশি ভালো লাগে। অনেকে সবজি দিয়ে রান্না করে, বাট আমি সবসময় এই মাছটা ভুনা করেই খাইতে বেশি পছন্দ করি। এই মাছটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং কুচি পেঁয়াজ, মশলা যত যা লাগে সবকিছু কিন্তু দিয়েছি। আর এইখানে মশলার একটা পেস্ট বানায় রাখছিলাম। এখানে জিরা বাটা দিছি আর দিয়েছিলাম হলো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সবকিছু দিয়ে সুন্দর করে কিন্তু পেস্ট বানায় রাইখা দিছি। আর এই মশলাটা দিলে খাইতে কিন্তু বেশি স্বাদ লাগে। এখন আর আগের মতো সত্যি কোনো কিছুতে স্বাদ পাই না। আমি যতই ভালো করে রান্না করি আর মা যেভাবে রান্না করে ওটা খাইতে আমার কাছে বেশি ভালো লাগে। ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে, কত কিছু খেয়েছি, কত কি দেখেছি, মার কাছ থেকে অনেক কিছু শিখেছি। দিনগুলা কিন্তু থাইমা নাই, দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু সেই আগের কথাগুলা যদি মনে পড়ে মনটা না আমার অনেক খারাপ হয়ে যায়। দেখতে দেখতে কতটা দিন চলে গেল, কতটা বছর চলে গেল, এইভাবেই আসলে সারাটা জীবন কেটে যাবে দেখতে দেখতে। আজব একটা দুনিয়া, আমার কাছে কেন জানি মনে হয় কি আজব দুনিয়ায় বাস করতেছি। কোনো কিছু এগুলি ভাবতে গেলে আমার না কেমন যেন সব উল্টাপাল্টা লাগে। সংসার করা, স্বামীর সংসার, বাচ্চা কাচ্চা, শ্বশুর শাশুড়ি সকল কিছু নিয়ে ব্যস্ত ব্যস্ত। এই ব্যস্ততার মাঝে থেকে কোনো একদিন আল্লাহর ডাকে আসলে সাড়া দিতে হবে, এটাই জীবন আসলে, তাই না? এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকেই হয়ে গেছে। আর বাইম মাছটা একটু ঝাল ঝাল করবো, ঝাল ঝাল খাইতে একটু বেশি ভাল লাগে। আর একটু ঢাইকা এভাবে রান্না করে নিই, তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। অবশ্যই এটা আমি বেশি ঝোল রাখুম না, একটু মাখো মাখো টাইপের করে রাখুম, তাহলে গরম ভাতের সাথে খাইতে একটু বেশি ভাল লাগবে। ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু চিড়ে দিয়েছি যেন ফ্লেভারটা একটু বের হয়, তাহলে খাইতে একটু ভালো লাগবে। রান্নাটা কিন্তু একদম হয়েই গেছে প্রায়। আর একটু কিন্তু ঝোলটা আমি টানিয়ে তারপর নামিয়ে নেব। বিশেষ করে শীতের দিনে যে কোনো জিনিস খাইতেই অনেক বেশি ভাল লাগে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। আর শীতের দিনে ধনিয়া পাতা ছাড়া যেন জমেই না। আমি সব কিছুতে ধনিয়া পাতা খাই। কিছু কিছু মানুষ আছে আবার ধনিয়া পাতা পছন্দ করে না। আমি অবশ্য ধনিয়া পাতার দিন না থাকলেও সেই সময় একটু একটু কিনে কিনে খাই, তখন একটু দাম বেশি থাকে। জিরার গুঁড়িটা দিয়ে দিলাম আর কি। এখন টালা জিরার গুঁড়িটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর সব সময় আমি নামানোর আগে টালা জিরার গুঁড়িটা দিয়ে দিই সব তরকারি। একদম কিন্তু বাইম মাছের বোনাটা একেবারে রেডি হয়ে গেছে। একদম আঠা আঠা করে নিছি, একটু চ্যাপ চ্যাপ ঝোল আর কি, এরকম করে নিলেই কিন্তু খাইতে একটু বেশি ভাল লাগে। একেবারে শুকনা শুকনা থাকলে আবার ভাল লাগবে না। এই বাইম মাছটা অবশ্য আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, সারার বাবা অনেক বেশি পছন্দ করে। আর সারা তো ছোট মানুষ, ও বেশি মাছ খাইতে চায় না, ইদানিং প্রচুর পরিমাণ মাংস খাইতে চায়। আর ছোট মানুষ তো, ছোট মানুষ এই মাছগুলো আবার বেশি খাইতে পারবে না। ছোট মানুষ সবসময় বড় মাছগুলা খায় আর হলো মাংস পছন্দ করে। একটা বলে ঢেলে কিন্তু পরিবেশন করে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।